নমস্কার দর্শক, আমি রুচিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো যে পিসি ভাইপো কম্পিটিশান এখন জোরদার চলছে। জোরদার কেন বললাম বলুন তো? রীতিমতো দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সেবাশ্রয় গড়ে তুলেছেন ডায়মন্ড হারবারে, সেটাকে সেটাতে মানুষ উপকৃত হচ্ছে, মানুষ যাচ্ছে, ভিড়ে ভিড় কার্যত। তাহলে কি ডায়মন্ড হারবারের সরকারি হাসপাতাল ঢুকছে কার্যত? কেন বলছি আমি, এই যে এই যে সেবাশ্রয়ে এত ভিড়, মানুষ উপকৃত হচ্ছেন, যাচ্ছেন, অনেকের মুখেই শোনা গেছে যে সরকারি হসপিটালে তো সেরকম চিকিৎসা হয় না, সেই জন্য সেবাশ্রয়ে এসে আমরা অনেকাংশে চিকিৎসা নিচ্ছি। তাহলে এক্ষেত্রে তো পিসি ভাইপো যে কম্পিটিশান, কার্যত ভাইপো তো টেক্কা দিচ্ছেন পিসিকেও। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয়ে গিয়েছিলেন, কার্যত তার তামঝাম বা তিনি মানুষের সাথে কথা বলছেন দেখার মতো, চোখে পড়ার মতো। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যাচ্ছেন একটা ভূমিকা পালন করেছেন তিনি সাংসদ হিসেবে ডায়মন্ড হারবারে যে ভূমিকা পালন করেছে, তাহলে তৃণমূল কংগ্রেসের যতগুলো সাংসদ আছেন তারা যদি এইভাবে ভূমিকা পালন করেন তাহলে তো সরকারি স্বাস্থ্য ব্যবস্থার দরকার নেই। কারণ সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় যে চিকিৎসা হয়নি সেটা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় দিনের দিন প্রমাণ করে দিচ্ছে, দিনের দিন তিনি প্রুভ করে দিচ্ছেন সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় মানুষ যে চিকিৎসা পাচ্ছে না। কারণ কেন, তার সেবাশ্রয় এখন মানুষের একমাত্র আস্থা হয়ে দাঁড়াচ্ছে। এ গরিব মানুষ চোখের জল ফেলছেন, এ ছোট বাচ্চারা চিকিৎসা পাচ্ছেন, এমনকি বাচ্চাদের তিনি খবরও নিচ্ছেন। তাহলে স্বাস্থ্যমন্ত্রী আমাদের যিনি রয়েছেন আমাদের রাজ্যে স্বাস্থ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি ফেলিওর? আরেকটা বিষয় আপনাদেরকে বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় কালকেই ডাক্তারি, সরকারি ডাক্তারি ডাক্তার যারা আছে তাদের সাথে কালকে বসছেন বৈঠকে। তারা বিভিন্ন রকম আর্জি জানিয়েছে, বিভিন্ন রকম সমস্যার কথা বলেছেন। আদেও কি সুরাহা হবে? সম্প্রতি দেখছিলাম মুখ্যমন্ত্রী একটা বেসরকারি হসপিটালের এর তিনি উদ্বোধনে গিয়েছিলেন, উদ্বোধনে গিয়ে তিনি অনেকগুলো কথা বলেছেন। আমি বলছি বেসরকারি হসপিটালের উদ্বোধনে না গিয়ে কার্যত যদি সরকারি হসপিটালগুলোকে ডেভেলপ করার চেষ্টা করেন, গ্রাম থেকে আসা অনেক মানুষ চিকিৎসা পাবে। আমি বলছি ডায়মন্ড হারবার সংখ্যালঘু অধ্যুষিত জায়গা, আপনারা প্রত্যেকেই জানেন, সেখানে দেখা যাচ্ছে মানুষ চিকিৎসা পাচ্ছে, তারা চোখের জল ফেলছিল কার্যত। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সেবাশ্রয়কে অন্তত আমরা সাধুবাদ জানাই। সে তিনি যেভাবেই করুন না কেন, যে যে প্রকারেই করুন না কেন, তার উদ্দেশ্য কি, বিধেয় কি আমরা জানি না জানি না কিন্তু যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে সাধুবাদ কুড়ানোর উপায়, সাধুবাদ কুড়াতে পারে যে প্রকল্প, এই মুহূর্তে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ডায়মন্ড হারবারের সেবাশ্রয় সত্যি মানুষ অনেক উপকার পাচ্ছে। কারণ আপনারা ভিডিও ফুটেজগুলো দেখলেই বুঝতে পারবেন, শয়ে শয়ে মানুষ আসছে, তারা বলছে সরকারি হসপিটালগুলোয় চিকিৎসা পাচ্ছে না, তারা ডায়মন্ড হারবারের যে স্বাস্থ্যকেন্দ্রটা রয়েছে সেখানে চিকিৎসা পাচ্ছে না, কিন্তু ব্যক্তিগত এমপি তার নিজের উদ্যোগে যে এই যে সেবাশ্রয় গড়ে তুলেছে তাতে তো মানুষ চিকিৎসা পাচ্ছে। অনেকেই খারাপ চোখে দেখতে পারেন, বা এই বিষয়টাকে অনেকে বলতে পারেন অনেক কথা। দেখুন, একটা জিনিস আমরা দেখছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত দেখা যাচ্ছে স্বাস্থ্যমন্ত্রীকে টেক্কা দিচ্ছেন, কারণ তিনি বুঝিয়ে দিচ্ছেন, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে আমাদের রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থাটা ফেলিওর। কারণ ক্রমাগত আমরা দেখতে পাচ্ছি, এই যে আপনারা দেখলেন সেলাইন কাণ্ড থেকে শুরু করে জাল ওষুধের রমরমা, একের পর এক অ্যারেস্ট, মানুষ যেখানে দেখা যাচ্ছে এই সরকারি হসপিটালে সরকারি যা যেখানে দেখা যাচ্ছে ন্যায্য মূল্যের ওষুধ, সেই ওষুধগুলো সঠিকভাবে কাজ করছে না, কারণ তার গুণগত মান ঠিক নেই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় একের পর এক বিরল বিরল কার্যত তিনি বিরল যে রোগ তার চিকিৎসা করাচ্ছেন, তার আর তাদেরকে সুরাহা দিচ্ছেন, সাধারণ মানুষ উপকৃত হচ্ছে। এক্ষেত্রে সত্যিই আপনার আমরা চেষ্টা করেছিলাম সুবর্ণ গোস্বামীর সাথে কথা বলার যে কে এগিয়ে, পিসি এগিয়ে না ভাইপো এগিয়ে। কারণ কেন, পিসি যদি এই মুহূর্তে ফেলিওর হয়, পিসি যদি কার্যত ভাইপো যদি অনেকটা এগিয়ে থাকে, তাহলে তো পিসি ফেল, স্বাস্থ্যমন্ত্রী ফেল, স্বাস্থ্য ব্যবস্থা ফেল রাজ্যের। তাহলে তো সব থেকে ভালো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্বাস্থ্য ব্যবস্থাটার দায়িত্ব দিয়ে দেয়া, কারণ তিনি তাহলে এই সেবাশ্রয়ের মতন যদি এই আরও যারা সাংসদ রয়েছেন কার্যত সেই জায়গায় যদি তিনি তাদেরকেও যদি এরকম সেবাশ্রয়ের মতো বিভিন্ন সাংসদ, যা যতজন সাংসদ আমাদের রয়েছে তারা যদি গড়ে তুলতে পারে, তাহলে তো মানুষ চিকিৎসা পাবে। আলটিমেট দেখুন, আমাদের খেয়ে পড়ে বেঁচে থাকা এবং একটা স্বাস্থ্য, স্বাস্থ্যটাকে মানুষ সবসময় দেখা, স্বাস্থ্যক্ষেত্রে এতখানি ব্যয় নির্ভর খরচ ব্যয় হয় মানুষের যে মানুষ সামলাতে পারে না। সেক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ সময় মানুষকে কিন্তু ডাক্তারের অনেক সময় মানুষ চিকিৎসা করাতে পারে না, সরকারি হসপিটালে দিনের পর দিন পড়ে থাকে, তাদের খুব খারাপ অবস্থা হয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ যদি আরও আমাদের একচল্লিশটা সাংসদ নিতে পারে, তাহলে তো সব সাংসদ এলাকাগুলোই উন্নতি হবে এবং এই সরকারি হসপিটালগুলোর যে দুরবস্থা আমাদের চোখে পড়ছে এগুলো থেকে মানুষ অন্তত রেহাই পাবে। রাজনীতির মোড়কে না মুড়ে মানুষ কিভাবে সুরাহা পাবে, মানুষের কিভাবে উন্নতি হবে, মানুষ কিভাবে ভালো থাকবে, আমরা যদি সেই চেষ্টা করি, তাহলে দেখা যাচ্ছে সেবাশ্রয়ে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে টেক্কা দিয়ে দিয়েছে। এই প্রসঙ্গে আমরা সুবর্ণ গোস্বামী, ডক্টর সুবর্ণ গোস্বামীর সাথে কথা বলেছিলাম। আপনারা প্রত্যেকেই জানেন তিনি সরকারি চিকিৎসক, তিনি কি বলছেন, সত্যিই কি অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে না মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে, আপনাদেরকে তার কথা শোনাবো।
ডক্টর সুবর্ণ গোস্বামী বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি স্যার, এখন দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় ডায়মন্ড হারবারে যেটা তিনি করেছেন কার্যত, বলছি সরকারি ব্যবস্থাকে তো টেক্কা দিচ্ছে, সবাই চিকিৎসা পাচ্ছে, সবাই আসছে, কার্যত দেখা যাচ্ছে মানে ছোট ছোট বাচ্চার মুখেও হাসি ফোটানো হচ্ছে, তারা কান্নাকাটি করে অভিষেক ব্যানার্জির হাত পা ধরছে। মানে এক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে, একটা ডাক্তার হিসেবে কি বলবেন?
দুটো বিষয় দেখুন, ডায়মন্ড হারবারটা তো পশ্চিমবঙ্গের অন্তর্গত, এমন তো নয় যে ওটা আলাদা একটা স্বশাসিত ক্ষেত্র এরকম তো নয়। ফলে সারা পশ্চিমবাংলায় স্বাস্থ্য ব্যবস্থা কীরকম চলছে সেটাই ডায়মন্ড হারবার সেবাশ্রয় প্রকল্পটা দেখলে বোঝা যায়। অর্থাৎ হচ্ছে যে সে ডায়মন্ড হারবারে যখন দরজায় দরজায় ডাক্তার পাঠাতে হচ্ছে ওখানকার সাংসদকে উদ্যোগ নিয়ে, তার মানে কি এক্সিস্টিং যে হেলথ সিস্টেম সেটা একেবারেই ভেঙে পড়েছে, ব্যর্থ। স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য মন্ত্রক সবাই ব্যর্থ। এবং ব্যর্থ, সেই ব্যর্থতা যদি থাকে তাহলে শুধুমাত্র ডায়মন্ড হারবারে ব্যর্থতা নয়, রাজ্যের অন্য একচল্লিশটা লোকসভা কেন্দ্র সেখানেও ব্যর্থ। তাহলে যদি সেই ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য দলীয় স্তরে এইরকম উদ্যোগ ডায়মন্ড হারবারে নেয়, তাহলে বাকি একচল্লিশটা লোকসভা কেন্দ্রের জনগণ তারা কেন তার থেকে বঞ্চিত হবেন? সেখানেও অবিলম্বে এটা করা দরকার। এটা হচ্ছে প্রথম, যে কোনো যুক্তিযুক্ত মানুষ এটাই বলবেন। দ্বিতীয় যেটা বিষয়, দেখুন সারা পৃথিবীতে কোথাও দুয়ারে ডাক্তার কেন, দুয়ারে যদি হাসপাতালও বসিয়ে দেওয়া হয়, প্রতিটা দরজায় এক রোজ চব্বিশ ঘন্টা একজন করে ডাক্তার, একজন করে নার্স এবং একটা করে অক্সিজেন সিলিন্ডার, ওষুধ, স্যালাইন পাঠিয়ে দেওয়া হয়, তাহলেও কি সেটাকে স্বাস্থ্য বলা যায়? সেইভাবে কি স্বাস্থ্যের সূচকগুলোকে বাড়ানো যায়? সারা পৃথিবীতে যে এই সম্পর্কিত জনস্বাস্থ্য সম্পর্কিত, তা হচ্ছে যে যত ডাক্তার, নার্স, ইঞ্জেকশন, ওষুধ ইত্যাদি কম লাগে হচ্ছে দেশকে, সেই দেশের মানুষকে, সেই জাতিকে সুস্বাস্থ্যের অধিকারী বলা হবে। হচ্ছে ডাক্তারের কাছে যেতে হয়, সেটা হচ্ছে যখন আমার স্বাস্থ্য ঠিক নেই তখন। ফলে স্বাস্থ্য ঠিক রাখার দায়িত্ব কিন্তু হচ্ছে যে সরকারের, যখন মানে রোগ প্রতিরোধমূলক কর্মসূচি, স্যানিটেশন এমনভাবে ব্যবস্থা করা, বাসস্থানের উপযুক্ত বাসস্থান, স্বাস্থ্যকর বাসস্থানের ব্যবস্থা করা, পুষ্টিকর খাবার নিশ্চিত করা, প্রত্যেকের মাথা পিছু যে বরাদ্দ, পুষ্টি কত ক্যালোরি বরাদ্দ,
একদম। স্যার, একটা জিনিস শুধু আমি জিজ্ঞাসা করবো, এক্ষেত্রে তো মমতা ব্যানার্জির থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেকটা এগিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে। কারণ আমি বলছি
সেটা তো দেখুন কার সাথে হচ্ছে যে রোজিনা, কার সাথে কে কি কম্পিটিশন করছেন, তাদের কি কার ক্ষমতা দখলের কি লড়াই আছে, সেসব তো রাজ্যের মানুষ সেসবে জেনে লাভ নেই। রাজ্যের মানুষ দেখছেন তাদের হু হু করে নামছে, হু হু করে নামছে রাজ্যের সূচকগুলো।
তো রাজ্যের মানুষের দুরবস্থা দেখছি স্যার, রাজ্যের মানুষের দুরবস্থা। হুম,
সূচক ম্যাটারনাল মর্টালিটি, মাতৃমৃত্যুর হার বাড়ছে, জাতীয় থেকে বেড়ে গেছে।
ঠিক, একদম।
আমাদের হচ্ছে যে চিকিৎসকরা বলছেন যে তারা গত এক এক চিকিৎসক এমন আছে চার বছরে তারা কোনো পনেরো থেকে আঠারো বছরের বেশি, আঠারো বছরের বেশি বয়সী কোনো মহিলার ডেলিভারি করেননি, অর্থাৎ যত ডেলিভারি করিয়েছেন সবই হচ্ছে যে পনেরো থেকে আঠারো বছরই বয়সী মেয়েদের। অর্থাৎ আর্লি প্রেগন্যান্সি, টিনেজ প্রেগন্যান্সি এবং টিনেজ কি বলে টিনেজ ম্যারেজ, টিনেজ প্রেগন্যান্সি এবং ম্যাটারনাল মর্টালিটি। এটাই হচ্ছে বাস্তব চিত্র আমাদের রাজ্যের। এবং হচ্ছে যে সমস্ত বাকি টিবির ওষুধ পাওয়া যাচ্ছে না, হাইপার টেনশন সুগার পাওয়া যাচ্ছে না, স্যালাইন পাওয়া যাচ্ছে না,
জাল ওষুধ ধরা পড়ছে বিভিন্ন জায়গায়।
এবং যেটুকু পাওয়া যাচ্ছে সেটুকু হচ্ছে জাল ওষুধের রমরমা চলছে। সরকার নিজে যদি হচ্ছে বলে যে সরকারি জায়গায় যেখানে সব ফ্রি, সেখানে ফেয়ার প্রাইস মেডিসিন সত্তর শতাংশ আটাত্তর শতাংশ ডিসকাউন্টে দেবে, তাহলে কি সেখানে ওষুধ আটাত্তর শতাংশ ডিসকাউন্টে যে ওষুধ দেওয়া হয় তার কি কোয়ালিটি?
স্যার আরো একটা জিনিস, সম্প্রতি একদম সম্প্রতি মুখ্যমন্ত্রীকে দেখা গেল এক বেসরকারি হসপিটালের উদ্বোধন করছেন তিনি, গিয়ে সেখানে সরকারি কথা বলছেন, কিন্তু আমি বলছি আমাদের সরকারিতে কি হচ্ছে তাহলে? মানুষের অবস্থা তো দিন দিন মানে দুর্দশা তো চোখে দেখার মতো একদম।
মানুষের অবস্থা রোজিনা হবে না কেন? একানব্বই সালে শেষ এস্টাবলিশমেন্ট টেবিল হয়েছিল, অর্থাৎ কত রোগী পিছু কত বেড পিছু কতজন করে ডাক্তার, সেইটা আজও অবধি সংশোধিত হলো না। একানব্বই সালের হিসেব অনুযায়ী আজকে রাজ্যের সরকারি হাসপাতালগুলোতে যত চিকিৎসক থাকার কথা তার থেকে চল্লিশ শতাংশ কম আছে, আর গ্রুপ ডি সুইপার সত্তর শতাংশ কম আছে, অর্থাৎ দশজন থাকার কথা হলে তিনজন আছে, সাতজন নেই। সেই জন্য রোগীর বাড়ির লোকের হচ্ছে বমি পরিষ্কার করতে হয়, মলমূত্র পরিষ্কার করতে হয়। এই অবস্থা নিয়ে যে পরিষেবা দেবে আমাদের রাজ্যের হচ্ছে যে রাজ্য হচ্ছে রাজ্যেই বা বলি কেন, রাজ্য কেন্দ্র উভয় এক নীতি নিয়ে চলছে। উভয়ই একটা করে হাতে কার্ড ধরিয়ে দিচ্ছে, আমার তোমার করের টাকাতে একটা করে কার্ড, সেটা দিয়ে বলছে বেসরকারি হাসপাতালে নার্সিংহোমে গিয়ে লাইন দাও, যা কর্পোরেট হাসপাতালে গিয়ে হচ্ছে মুনাফা বাড়াও। আসলে হচ্ছে যে সেই কার্ডটা কি রঙের হবে, নীল সাদা রঙের হবে না গেরুয়া রঙ হবে, সেই নিয়ে আকচাআকচি চলছে।
একদম।
কিন্তু নীতি কিন্তু দুই সরকারের একই, সেটা হচ্ছে সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে মেরে ফেলো গলা টিপে, এবং হচ্ছে কেউ কোনো সাংসদ এখানে হচ্ছে যে অমুক তমুক এই সেবাশ্রয় ইত্যাদি নাম দিয়ে সেখানে হচ্ছে যে হাততালি কুড়াবেন, আর হচ্ছে সাধারণ মানুষের স্বাস্থ্য সেটা গোল্লায় যাবে।
স্যার কালকে কি দেখা যাচ্ছে এই জুনিয়র ডাক্তার প্লাস অভয়া মঞ্চের ডাক্তারদের সাথে কালকে মুখ্যমন্ত্রীর মিটিং আছে?
না, অভয়া মঞ্চের ডাক্তারদের বা জুনিয়র ডাক্তার কোনো সংগঠনকে ডেকেছেন বলে আমরা জানি না। এটা সরকারিভাবে হচ্ছে যে বিভিন্ন জেলা থেকে বাসে করে লোক নিয়ে আসা হচ্ছে, সরকারি যারা চাকরি করেন ডাক্তারবাবু তাদের সাথে মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী দেখা করবেন, খুব ভালো কথা। কিন্তু আমরা গতকাল আমাদের যা বক্তব্য সেটা প্রেস মিট করে জানিয়েছি, আমাদের প্রেস রিলিজও করেছি, আমরা খোলা চিঠি দিয়েছি যে আমরা আশা কোন কোন বিষয়গুলো মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী অ্যাড্রেস করবেন বলে আমরা আশা করছি, আমাদের যে কি আশা প্রত্যাশা কালকের মিটিং থেকে সেটা আমরা জানিয়েছি। আমরা দেখতে চাই, খেয়াল রাখতে চাই যে সেই তার সেই আলোচনার ধারে কাছেও মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী গেলেন কিনা, সেই সমস্যাগুলোর উত্তর দিলেন কিনা, প্রশ্নগুলোর উত্তর দিলেন কিনা, সমস্যাগুলোর সমাধান করলেন কিনা, নাকি আবার একটা শূন্য গর্ভ মিটিং হতে চলেছে, সেটা আমরা কালকের পরেই বলতে পারবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে।